দিনকে দিন বাড়ছে পেট্রোপণ্যের দাম। এই পরিস্থিতিতে ক্ষতির মুখে পরিবহন ব্যবসা। এরই মধ্যে গোঁদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে ট্রাকের বার্ষিক ফিটনেস ফি। বেশ কিছুদিন আগে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রকের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে পনেরো বছরের বেশি পুরনো ট্রাকের বার্ষিক ফিটনেস সার্টিফিকেট পুনর্নবীকরণ ফি বেড়ে হয়েছে আকাশ ছোঁয়া। আগে বার্ষিক এই ফি ছিল আটশো চল্লিশ টাকা। নয়া নির্দেশিকা অনুযায়ী এখন এই ফি বেড়ে হয়েছে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। প্রায় একুশ গুণ বেড়ে গিয়েছে এই ফি। আর এতেই কুপোকাত হয়ে পড়েছেন ট্রাক মালিকেরা। এমনিতেই পরিবহন ব্যবসায় মন্দা দেখা দিয়েছে, চারিদিক থেকে চাপছে ট্যাক্সের বোঝা, তার উপর এই ফি বৃদ্ধিতে নাজেহাল হতে হচ্ছে। এমনটা চলতে থাকলে বন্ধ হয়ে যাবে এই ব্যবসা, এমনটাই মত মালিক পক্ষের। কেন্দ্রীয় এই নীতির সমালোচনায় সরব হয়েছেন সর্বস্তরের ট্রাক মালিকেরা। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের কাছে সহায়তার আর্জি জানিয়েছেন তারা। এই ফি বৃদ্ধিকে কেন্দ্র করে বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জেও ট্রাক মালিকদের মধ্যে তৈরি হয়েছে হতাশা। রায়গঞ্জের ট্রাক মালিক জয়দেব গোস্বামী জানিয়েছেন, পনেরো বছরের পুরনো ট্রাকগুলির ফিটনেস ফি এক ধাক্কায় অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় এই নীতির জেরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে তাদের। এমনিতেই গাড়ির ব্যবসায় মন্দা দেখা দিয়েছে, পরিবহন ভাড়া বাড়ছে না, দীর্ঘদিন গাড়ি বসে থাকছে, চালক খালাসির বেতন বেড়েছে, যন্ত্রাংশের খরচ বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম বেড়েছে। তার মধ্যে কেন্দ্রীয় এই নীতির জেরে পথে বসতে হবে ট্রাক মালিকদের।
ফিটনেস ফি পনেরো বছরের গাড়ি আগে আগে ছিল হচ্ছে ফিটনেস ফি পার ইয়ার আটশো চল্লিশ টাকা। বর্তমানে পনেরো বছর পার হলে পনেরো বছর একদিন হয়ে গেলে সেই ফিটা তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে।
আগে কত ছিল?
আগে ছিল আটশো চল্লিশ টাকা, এখন বর্তমানে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন
এটা কেন্দ্র সরকারের ভ্রান্ত নীতি। প্রচুর ক্ষতি আমাদের, প্রচুর ক্ষতি। আটশো চল্লিশ টাকা এমনি তো গাড়ি গাড়ি ঘোড়ার ব্যবসা নাই, গাড়ি ঘোড়ার ব্যবসা নাই, ঠিকমতো পরিবহন আমাদের পরিবহনের ভাড়া আমরা ঠিকমতো পাই না, দীর্ঘদিন গাড়ি বসে থাকে।
ড্রাইভার
তারপরে ড্রাইভার খালাসি, গাড়ির যন্ত্রাংশের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, এগুলো পেট্রোল ডিজেলের দাম দিন দিন বেড়ে যাচ্ছে।
পেট্রোল ডিজেল।
এই বিভিন্ন সমস্যায় জর্জরিত। এর মধ্যে কেন্দ্র সরকারের ফিটনেস ফি আটশো চল্লিশ ছিল, সেটা পনেরো বছর গাড়ি পার হয়ে গেলে সেটা এখন তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে। এতে আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে।
ও, তাহলে আপনার চাচ্ছেন কি?
আমরা যাচ্ছি কেন্দ্র সরকার এই নীতি পরিবর্তন করুক, আটশো চল্লিশ টাকা পুনরায় নিয়ে আসুক।
ট্রাক মালিক শেখর রঞ্জন দেব জানিয়েছেন, আগে ফিটনেস ফি ছিল আটশো চল্লিশ টাকা, এখন বেড়ে হয়েছে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এমনিতেই গাড়ি চালানো অসম্ভব হয়ে যাচ্ছে, কিছু গাড়ি ভাঙড়িতে চলে গিয়েছে, ট্যাক্সও বেড়ে চলেছে। তাই কেন্দ্রীয় সরকারের উচিত এই নীতিকে পুনর্বিবেচনা করে দেখা, না হলে ভাঙড়ি ধরে গাড়িগুলি বিক্রি হয়ে যাবে, বেকার সংখ্যা বাড়বে, বাড়বে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা।
হ্যাঁ, ফিটনেস ফি আগে ছিল পনেরো বছর আগে যখন দিতাম আমরা তখন আটশো চল্লিশ টাকা দিতাম। এখন পনেরো বছরের পুরনো গাড়িতে ফিটনেস ফি করছে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের এতে দেওয়া খুব অসুবিধা, আমরা গাড়ি ঘোড়া এমনি চালাতে পারছি না, তারপরে গাড়ির কোনো ভাড়া নেই। আমরা যেটা চালাচ্ছি পেট্রোল ডিজেল সব জিনিসের দাম বেড়ে গেছে, স্টাফদের বেতন বেড়ে গেছে। আমাদের গাড়ি এরকম কিছু গাড়ি চলে গেছে ভাঙড়িতে, আর এগুলি যেগুলি আছে এগুলিও প্রায় ভাঙড়ি যাওয়ার পথে। আমাদের তো গাড়ি চালানো খুব মুশকিল। তারপরে তো ইন্স্যুরেন্স বেড়ে গেছে, ইন্স্যুরেন্সেরও উনচল্লিশ হাজার ছশো কত টাকা করে হয়ে গেছে। ফিটনেসের বিষয় আছে, তারপরে ট্যাক্স কিছু বাড়ালো। আমরা চাচ্ছি যে এই সে কেন্দ্রীয় সরকারের এই নীতিটা পুনর্বিবেচন করা হোক।
যদি না করে?
পুনর্বিবেচন না করলে আমরা তো পথে বসে যাবো, আমরা সব বেকার হয়ে যাব। আমাদের গাড়িগুলি সব ভাঙড়ি রেটে বিক্রি করতে হবে এই দরে।
বেকারত্বের সমস্যা বাড়বে না?
বেকারত্বের সমস্যা বাড়বে, চুরি ছিনতাই ডাকাতি সব বাড়বে।
Raiganj ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তিমির মজুমদার জানিয়েছেন, গত তিন বছর ধরে কেন্দ্রের এই নিয়ম চলছে। এক ধাক্কায় আকাশ ছোঁয়া বাড়িয়ে দেওয়া হয়েছে ফিটনেস ফি। এর জেরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ট্রাক মালিকেরা। এই বিষয়ে Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কেন্দ্রের নির্দিষ্ট মন্ত্রককে লিখিতভাবে জানানো হয়েছে। সরকার পদক্ষেপ না গ্রহণ করলে আন্দোলনে নামতে হবে বলে জানিয়েছেন তিমির বাবু।
বিষয়টা হলো যে গত তিন বছর ধরেই চলছে কেন্দ্রীয় সরকারের নতুন নিয়ম, যাতে পনেরো বছরের ঊর্ধ্বে গাড়িগুলো ফিটনেসের ক্ষেত্রে আমরা আগে আটশো চল্লিশ টাকা দিতাম ইয়ারলি, একবার করে ফিটনেস হতো, যেটাকে সিএফ সার্টিফিকেট বলে, আমরা আটশো চল্লিশ টাকা করে এইচ জিবির ক্ষেত্রে দিতাম।
ইয়ারলি।
এখন সেটা হয়ে গেছে পনেরো বছর একদিন হয়ে গেলেই দিতে হবে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পার ইয়ার ফিটনেস ফিস। তার ফলে একটা ব্যাপক পরিমাণে টাকা প্রতি বছর আমাদের কাছ থেকে স্ন্যাচ করে গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে, হ্যাঁ, পনেরো বছরের অধিক গাড়ি এই যুক্তিতে। যার ফলে আমরা মনিটরি বেশি ক্ষতির দিকে বেশি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। হ্যাঁ, তার মধ্যে এই ধরনের আমাদের গোদের গোদের উপর বিষ পড়ার মতো এভাবে সরকারি এই সমস্ত ফিসগুলো বৃদ্ধি হওয়াতে আমাদের অবস্থা আরও দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমরা আমাদের mother organisation parent body Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের তরফ থেকে অলরেডি আমরা ministry of ministry of surface ট্রান্সপোর্টকে আমরা এই ব্যাপারে লিখিত জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি এই বিষয়ে। না দিলে আমাদের এ নিয়ে আমাদের ভাবতে হবে, ভেবে আমাদের দরকার পড়লে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো, কোনো ধর্মঘটে যেতে পারি এই বিষয়ে, যদি গভর্নমেন্ট যদি এই ব্যাপারে পদক্ষেপ না করে।
Rctv Sangbad, Raiganj.